আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম আমি আলামিন ওমর Mistriwala.com page থেকে আরেকটি সাইডে। সো এখানে হচ্ছে রঙের কাজগুলো আমরা পেয়েছি, দেখতে পাচ্ছেন সিলিং আছে। সিলিংগুলোকে আমরা ঘষামাজি করে অলরেডি আলকুরিম আস্তর মারা শুরু করে দিয়েছি। ক্যাবিনেটগুলো আছে, ডোকো পেইন্ট হবে এবং লেকার বার্নিশ হবে। সো আপনারা যারা ইন্টেরিয়র বা যে কোনো রঙের কাজ নিয়ে টেনশনে আছেন, তো টেনশন না নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি চলে আসবো আলামিন ওমর, অবশ্যই ভালো মানের সার্ভিসটি দেবো আপনাদেরকে। তো যারা যারা আমাদের ভিডিওটি দেখবেন পুরোটা, কীভাবে কি করি আমরা, এবং একটি লাইক একটি শেয়ার দিতে ভুলবেন না। যে কোনো প্রয়োজন যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ এরপরেও আমাদের আরেকটা সাইডে কাজ আছে, আমরা ওখানে গিয়ে অবশ্যই একটা ভিডিও দিব। নেক্সট এই সাইটের যে ভিডিওটা দিব ফিনিশিংয়ের পরে ফুল ভিডিওটা পাবেন সবাই, তখন দেখবেন আসলে এটার ভিউটা কেমন হয়েছে বা কী হচ্ছে। সো আসলে অনেকেই রঙের কাজ করে কিন্তু ভালো মানের ফিনিশিং পায় না। আমরা জয়েন্টগুলোতে দিয়েছি হার্ডেনার পুডিং, যেটা হচ্ছে ডোকুর পুডিং, যাতে জয়েন্টগুলো না ফাটে। অনেকেই রং করে দেখা যায় কদিন পরে ফেটে যায়, রঙগুলো ফেটে যায়। সো এটা আসলে দেখতে খারাপ লাগে। তো আমরা ইন্টেরিয়র নিয়ে বেশিরভাগ কাজ করে থাকি, লাক্সারি সিল্ক, বার্জার ইউলেশনের কাজ, ডোকো পেন্ট, লেকার বার্নিশ, হ্যান্ড পলিশ, এইগুলো নিয়ে আমাদের কাজ। খুব ইউনিক বা লাক্সারিয়াস কাজগুলো করে থাকি। তো আপনারা যারা কাজ করাতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাআল্লাহ একটি কাজ করে দেখবেন যে আসলে আমাদের কাজটা কেমন।